আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে পেস্টিংটা এভাবে কেটে নেবেন, তারপরে আপনার ডান এবং বাম বুঝে এটা বসাতে হবে। ডান বামের দিকে খেয়াল করিয়া এটা যদি বসায়া দেন তাহলে আপনার পেস্টিংটা সঠিকভাবে বসবে এবং সঠিক মাপ মতো বসাইবেন। পেস্টিংটা যতটুকু চওড়া আছে ঠিক অতটুকু এই পাশের কাপড়টা রাখবেন। এই যে কাপড়টা আছে এই পাশে ঠিক এতটুকু কাপড় রাখবেন, তো একটু বেশি রাখবেন পেস্টিংয়ের চওড়ার চেয়ে, তাহলে আপনার জিনিসটা সুন্দর একদম অ্যাকুরেট হবে। এই যে দেখেন আমি পেস্টিংটা বসাইলাম, এটাকে বলা হয় প্লেট ফিউজিং দর্জি ভাষায়। জানি না অন্যান্য অঞ্চলে বা অন্য কেউ অন্যরা কি ভাষা বলে। এই যে এটা এইভাবে ভাঙবেন, ভেঙে ফেলার পরে এই যে আয়রন দিয়া, আয়রনের হিটটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। আমাদের সাথেই থাকবেন। এই যে শেষ আমার পেস্টিং বসানো, দেখছেন কত সুন্দর হয়ে গেল। আর অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন টেলারিং বিষয়ে।